আল্লাহ রাসূল আইয়া বসছে, বসার পরে এই বাগানের যে মালিক, সে আল্লাহ রাসূলরে এখানে ফল খাওয়াইছে, আলেম ওলামারা আছে, দুধও নাকি পান করাইছিল আল্লাহ রাসূলকে। হ্যাঁ, এদিক দিয়ে। আর এখানে এই স্মৃতিগুলি এখনো অনেক স্মৃতি রাখছে, এই যে দেখেন, এগুলি বহুত পুরানো স্মৃতি, শত শত বছর আগের স্মৃতি এগুলি এখনো রাখছে।
মাটি
এখানে বোধহয় বৃষ্টি হয়েছে কালকে খুব সম্ভবত।
মাটির দেওয়াল।
মাটি, মাটি। এগুলি হলো আঙ্গুর বাগান, এই যে এগুলি, এটার ভিতরে এগুলি সংরক্ষণ করে রাখা দিচ্ছে। এগুলির ভিতরে আঙ্গুরের বাগান ছিল, বিশাল বড় বড় বাগান ছিল, সংরক্ষণ করে রাখছে।
খেজুরের বাগান, কলা গাছ। ভাঙতাছে এটা।
এগুলি শত শত বছর আগের স্মৃতি, এগুলি শত শত বছর আগের স্মৃতি, এই যা দেখবেন এগুলি অনেক পুরানো। এই যে এখানে একটা গাছ দেখেন, এই গাছের ফল, এটা হলো তিত ফল বলে এখানে।
তিন ফল।
না, তিন ফল না, তিত ফল, এরকম চিকন কালো কালো, হাত রঙিন হয়ে যায়। এটা এখানে নাই, এখানে বোধহয় যে তারা নাই, এখানে সিজন নাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হলো সেই ঐতিহাসিক স্থান, যেখানে আল্লাহ রাসূল ওইখান থেকে আইসা বসছে। তখন এই মসজিদ ছিল না এখানে, এটা উনি মুসলমানও হয় নাই, আদ্দাস এই বাগানের মালিক। পরে এখানে আল্লাহ রাসূল যখন বসছে, পরে আল্লাহ রাসূলের সাথে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা সাথে ছিল, হুজুর। জায়েদ রাদিয়াল্লাহু আনহু সাথে ছিল। পরে এখানে বসার পরে বাগানের যে কর্মচারী আছিল, ওনাকে পরিচয় দেওয়ার পরে উনি বাগান থেকে আঙ্গুর ফল এনে আল্লাহ রাসূলকে খাওয়াইছে। আমি শুনছি, জানি না, হুজুর আছে, দুধও নাকি পান করাইছিল ছাগলের, খুব সম্ভবত এরকম হইতে পারে। আল্লাহ রাসূলের শরীর তো পরিষ্কার করছে। আল্লাহ তাআলা পরে তাকে হেদায়েত দিয়া মুসলমান বানাইছে। ওই সাহাবার নামে এই মসজিদ, মসজিদ আদ্দাস, ওই যে লেখা আছে না, ওই যে।
ও, আদ্দাস।
হ্যাঁ, এটা হলো মসজিদ আদ্দাস, আদ্দাস তো বলতেছি, আদ্দাস। এই আদ্দাস যে আল্লাহ রাসূল এখানে বসছে। বসার পরে আমরা অনেক ঘটনা সারি, জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলের কাছে আসছে, জিবরাইল আলাইহিস সালাম আইসা বলছে, হুজুর এখানে আছে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব আইসা গেছিল। আল্লাহ রাসূল চায় নাই, আল্লাহ রাসূল চাইছে যে না, তারা আমাকে চিনে নাই, না চিনার কারণে আমাকে তারা রক্তাক্ত করছে। আমি চাই না, আমি চাই একদিন তারা আমাকে জানবে, বুঝবে। এখানের জন্য দোয়া করছে আল্লাহ তাআলা। এখানে এরকম সুন্দর ব্যবস্থা, ঠান্ডা পরিবেশ, বিভিন্ন ধরনের ফল ফলান্তি সব হয়। যাদের অজু আছে থাকলে মহিলারা ডাইন পাশে, ডাইন পাশে কানির মধ্যে পিছনে পিছনে, ডাইনের কানির মধ্যে পিছনে না।